সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছো, তোমাদের ইসলাম বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আজকে তোমাদের সকল প্রশ্নগুলো উত্তর দেখানোর চেষ্টা করব। তার আগে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন প্রত্যেকটি বিষয়ের উত্তরগুলো এবং প্রত্যেকটি পরীক্ষার সাজেশনগুলো তোমরা যেন খুব সহজে পেয়ে যাও, তোমাদের কাছে যেন সর্বপ্রথমে চলে যায়। সেজন্য বলবো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, টেনে না দেখে পুরো ভিডিওটি তোমরা দেখবে, না হলে কোনো কিছু বুঝতে পারবে না। তো এখানে দেখো যে প্রথমত তোমাদের তৃতীয় অধ্যায়ে যেটি রয়েছে যে হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু কোথাকার অধিবাসী ছিলেন, এটা হবে যে ইরান। এখানে যে সঠিক উত্তরগুলো আছে সে উত্তরগুলো একটু দেখার চেষ্টা করবে তোমরা। মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি? এটি হচ্ছে আল্লাহর। মানুষের অধিকারকে কি বলা হয়? সেটা হচ্ছে মানবাধিকার। প্রাকৃতিক পরিবেশ কোনটি? সেটা হচ্ছে গাছপালা। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? সেটা হচ্ছে অগ্নিকাণ্ড। এরপর দেখে তোমাদের যে শূন্যস্থানগুলো রয়েছে শূন্যস্থানগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এখানে শূন্যস্থানগুলো আমি এখানে উত্তরগুলো দেখে দিচ্ছি যে প্রথমে হবে তোমাদের ব্যবহার, তারপর দয়া, ইমানের, মক্কা নগরী ছেড়ে যেতে, মুক্তি, পায়ের, সাফল্যের, এই শূন্যস্থানগুলো তোমাদের হবে। এরপর তোমাদের বাম পাশ ডান পাশ যে কাজগুলো রয়েছে যে তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র এখানে কি হবে যে সবচেয়ে সুন্দর। আমি এখানে উত্তরগুলো দেখাচ্ছি যে তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক চরিত্র, সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় না, আল্লাহ তার প্রতি দয়া দেখান না। আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ, যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে। হ্যাঁ, এখানে পুরস্কার হবে। এরপর আমরা সকলে ডাস্টবিনে শূন্যস্থান এখানে হবে ময়লা ফেলবো। 6 নম্বর হচ্ছে তোমরা ভালো কাজে একে অপরকে কি করবে? সহযোগিতা করবে। এখানে সহযোগিতা, এখানে হবে যে শূন্যস্থান। আশা করি তোমরা এখানে সঠিক উত্তর এবং শূন্যস্থান বাম ডানগুলো বুঝতে পারছো। এরপর তোমাদের প্রশ্নগুলো উত্তর দেখানোর চেষ্টা করবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। উত্তরগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে দেখো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে কি বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। এরপর বলা আছে যে সৃষ্টি সেবা, তোমরা একটু অপেক্ষা করো। সৃষ্টির সেবা কাকে বলে? যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষ, জীবজন্তু, পশু পাখি, চাঁদ, সূরজ, নদী নালা, পাহাড় পর্বত, গাছপালা ইত্যাদি আল্লাহর এসব সৃষ্টির প্রতি দয়া দেখানো ও সহানুভূতি প্রদর্শন করার নামই হলো সৃষ্টির সেবা। এরপর আছে যে তোমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদেরকে কিসের আহ্বান জানিয়েছিলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সত্য ও ন্যায় পথে চলার আহ্বান জানিয়েছিলেন। এরপর ক্ষমাশীল ব্যক্তিকে, ক্ষমাশীল ব্যক্তিকে যার মন উদার, মানুষের জন্য যার দয়া মায়া বেশি, যে রাগ দমন করতে পারে এবং যে অন্যের অপরাধ ক্ষমা করে সে ব্যক্তি ক্ষমাশীল। আর মন্দ কাজ কাকে বলে? যে খারাপ ও অসৎ কাজে মন্দ কাজ, কোনো কিছু চুরি করা, ছিনতাই করা, ঝগড়া বা মারপিট করা ইত্যাদি খারাপ কাজগুলোই মন্দ কাজ। তার মধ্যে সততা আছে তাকে কি বলা হয়? যার মধ্যে সততা আছে তাকে সৎ ব্যক্তি বলা হয়।
এরপর দেখো যে পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে ৭ নম্বর, আমরা পিতামাতার সাথে কিরূপ ব্যবহার করব? আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করব, তাদের আদেশ নিষেধ শুনবো এবং মেনে চলবো, তাদের সম্মান দেখাবো যা তারা যাতে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে সেদিকে খেয়াল রাখবো। তারপরে আমরা পিতামাতার জন্য কি বলে দোয়া করবো? আমরা পিতামাতার জন্য দোয়া করবো, হে আমার প্রতিপালক, পিতামাতা আমাকে যেসব শৈশবে স্নেহ যত্নে লালন পালন করেছেন আপনি তাদের প্রতি ঠিক তেমনই দয়া করুন। এরপর দেখা যায় আমরা বাসার কাজের লোকদের সাথে কিরূপ ব্যবহার করবো? আমরা বাসার কাজের লোকদের সাথে কি করব? ভালো ব্যবহার করব, সম্মান করব, মর্যাদা দেব, নিজেরা যা খাবো তাদেরকেও তা খাওয়াবো, খেতে দেবো, তাদেরকে কাজে সাহায্য করব, তাদের কোনো কষ্ট দেব না, তাদের কাজের ও শ্রমের যথাযথ মর্যাদা দেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে কি বলেছেন? যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে বলেছেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দেন। আর মানবজাতির আদি পিতা ও আদি মাতা কে কে ছিলেন? মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হচ্ছেন হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন। প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে যা কিছু আছে, যেমন মানুষ, পশু পাখি, গাছপালা, মাটি, পানি, পাহাড়, পর্বত, সেসব কিছু আমাদের পরিবেশ, এগুলোকে প্রাকৃতিক পরিবেশ বলা হয়। এ হচ্ছে তোমাদের প্রশ্নগুলোর উত্তর। আশা করি প্রশ্নগুলোর উত্তর তোমরা বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে বা WhatsApp link দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। সুস্থ থাকো, ভালো থাকো। Thank you so much.